বিসমিল্লাহির রহমানির রহিম। Jabale Nur চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আসসালামু আলাইকুম।
সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, শত্রুকে চিরতরে ধ্বংস, বরবাদ ও তাবাহ করার একটি আমল নিয়ে হাজির হয়েছি। এই আমলটি করলে শত্রু চিরতরে ধ্বংস ও বরবাদ হয়ে যাবে ইনশাল্লাহ। এটি খুবই পরীক্ষিত এবং কার্যকর একটি আমল। যে শত্রু আপনাকে পেরেশানি করছে, ক্ষতি করছে এবং সবসময় আপনার পিছনে লেগে রয়েছে, এমন নাছর বান্দা শত্রুকে চিরতরে ধ্বংস, বরবাদ এবং আপনার রাস্তা থেকে, আপনার বাড়িঘর থেকে সরিয়ে দেওয়ার জন্য এই আমলটি খুবই কার্যকরী, আপনি করতে পারেন ইনশাল্লাহ, শত্রু দমন হয়ে যাবে। আমলটি কিভাবে করবেন, কখন করবেন, নিয়ম বলে দিচ্ছি। তার আগে একটি কথা বলে নেই, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে নেবেন, সেই সাথে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পাক পবিত্র হয়ে যায় নামাজে কিবলামুখী হয়ে বসবেন। অজু করে যায় নামাজে কিবলামুখী হয়ে বসে শত্রু দমনের নিয়ত করবেন। এই আমলটি করবেন নির্জন স্থানে, কোনো যেন বিঘ্ন না হয়, খুব গভীর মনোযোগ সহকারে এই আমলটি করবেন। প্রথমে শরীর বন্ধের আমল বা হিসার করে নেবেন। এরপর ছোট্ট একটি মাটির পাত্রের উপরে নিচের নকশাটি লিখবেন। নকশার নিচে শত্রুর নাম ও তার মায়ের নাম লিখবেন। লেখার পর এটি চুলার নিচে, অর্থাৎ যেখানে রান্না করা হয় সে চুলার নিচে এটি দাফন করে দেবেন বা পুঁতে দেবেন। সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, Jabale Nur প্রকাশনী থেকে প্রকাশিত হয়েছে শত্রু ধ্বংসের বিভিন্ন কিতাবগুলো সংগ্রহ করতে চাইলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ বা মোবাইলে যোগাযোগ করে কিতাবগুলি সংগ্রহ করতে পারেন। চুলার নিচে এই ছোট্ট পাতিলটি পুঁতে দিবেন, তাহলে যখনই চুলা জ্বালানো হবে রান্নার জন্য তখনই এতে তাপ পাবে, আর এই তাপের ফলে শত্রু ধ্বংস হয়ে যাবে, শত্রু বিভিন্নভাবে সমস্যার মধ্যে পড়বে। এর তাসির এত ভয়াবহ হবে যে শত্রু তা সহ্য করতে পারবে না। শত্রু যদি খুব বেশি পরিমাণে ক্ষতিগ্রস্ত হয় তাহলে এই মাটির প্লেট তুলে বা এই মাটির পাত্রটি তুলে নদীতে ফেলে দেবেন, এতে শত্রুর ক্ষতি হওয়া বন্ধ হয়ে যাবে এবং সে আগের মতো ধীরে ধীরে সুস্থ হতে থাকবে। এটি খুবই মারাত্মক একটি আমল, নাজায়েজ উদ্দেশ্যে কখনোই করবেন না।